হাই গাইস, আজ কোথায় এসেছি আমরা? এই সকাল সকাল বৃষ্টির মধ্যে আমি মাল্টিপ্লেক্সে এসেছি, বিগ বাজার এসেছি, জুডিও এসেছি, what ever you সে। এই যে এটার সাথে এসেছি কারণ এ আজকে একটা কাজে কৃষ্ণনগর এসেছিল, আর কৃষ্ণনগর আমার বাড়ি, আমি তো আসবোই। ও এটা আমার হাতে দেখা যাচ্ছে। আমরা খুব বৃষ্টি হচ্ছে বলে কোথাও যেতে পারছি না, কিছু করতে পারছি না, তাই আমরা দুজন দুটো এই স্ট্রেস বল কিনেছি। স্ট্রেস বল কিনে এখন আমরা এগুলো নিয়েই টাইম পাস করছি। জানি না আমরা লস করেছি কিনা। 60 রুপিস বলছিল, তারপর বার্গেন করে আমরা 100-এ দুটো নিয়েছি, মানে 50 ইচ। তো দেখা যাক কখন বৃষ্টি কমে, তারপর তো আরো কোথাও যাওয়াটা যাবে।
এবার কোথায় এসছি আমরা?
জুডিওতে।
কি করছিস তুই জুডিওতে?
আমি তোর জন্য জামা প্যান্ট দিচ্ছি।
ও গাইজ আমাকে জামা প্যান্ট গিফট করবে। আর হাতে কি করছিস? তো আমার ফার্স্ট ভ্লগে এসে কেমন লাগছে তোর?
আর
খুব ভালো লাগছে গাইজ। এরকম ভালো ভ্লগ দেখতে হলে জুডিও কালেকশন গুলো হ্যাঁ দেখানোই যেতে পারে।
জুডিওর কালেকশনগুলো দেখিস এদিকে, না না এদিকে এদিকে
এদিকে না, ওদিকে আমি কিছু দেখাবো না, এই কালেকশন গুলো কেউ দেখতে চায় না। আর তুই গার্লস সেকশনে কি করছিস?
এদিকে যাদের ছোট তাদের জন্য প্যাডেড
অসভ্য, খুব অসভ্য। আমার ভ্লগের যে স্নিগ্ধতা সবকিছু নষ্ট করছে। এই যে গাইজ আমার ব্যাগম্যান ব্যাগ ধরে নিয়ে এখন ওপর ওপর যাচ্ছে বয়েজ কালেকশন দেখার জন্য, তাই তো? ওকে, let's see কি হয়। তো রোদ্দুর উঠে গিয়েছে, স্টিল লাইক বারিশ কমছে না, বৃষ্টি কমছে না। কি বলবো ভাই, আর কিছু বলার নেই। দিনটাই খারাপ ভাই, এখনো বৃষ্টি পড়ে যাচ্ছে, এত রোদ্দুর থাকা সত্ত্বেও বৃষ্টি পড়ছে। গাইস ফাইনালি তো একটু বৃষ্টি কমেছে, তো আমরা এখন বেরিয়ে গেলাম। আমরা যেই কাজের জন্য মেনলি এসেছি সেটা করতে এখন যাচ্ছি। টোটো পেয়ে গেছি। টোটো বৃষ্টির মধ্যে কত টাকা ভাড়া নিচ্ছে? 40 টাকা নিচ্ছে। ফার্স্টে 50 বলেছিল, বার্গেন করে আমরা 40 করে নিয়েছি। ইয়ে সাকসেস।
40 টাকায় লস করলো টোটাল, সেটা বলো।
টোটাল বলছে লস করলো।
টোটো শুনে নিয়েছো ভয়েস I guess, উনি বলছে লস করেছে।
এই দাঁড়াতে বলছে ঠিক।
ঠিক আছে, ওকে ফাইন। একটু খাওয়া দাওয়া করার জন্য তো কোথায় এসছি? এবার তোকে দেখা যাচ্ছে না, তো লাইটটা খুব সুন্দর একটা অ্যাস্থেটিক লাইট রয়েছে। আমার নারুটোর ব্যাগটাতে লাইটটা পড়ছে, খুব সুন্দর লাগছে। আর
এটা হলো বুড়িমাতলার এখানে রাপস বলে
র্যাপস, ওকে।
র্যাপস,
তো আজ আমরা এখানে ফার্স্ট টাইম আসছি, আমি এর আগে আসিনি, ও আসেনি এর আগে। এর আগে দেখেছে, ওর অ্যাম্বিয়েন্স ভালো লেগেছে, তাই আজকে আমরা চলে এসেছি এখানে। ভালো বেশ, খুব সুন্দর জায়গাটা।
তোমরা আসতে পারো।
কি হচ্ছে এটা? আনবক্সিং হচ্ছে,
হ্যালো গাইস, আমার বার্থডে গিফট Somhritaর দিক থেকে। দেখি খুলে কি দিয়েছে।
বিলেটেড।
রিলেটেড বেলা ভিটার
জীবনে তো কিছু পারফিউম টারফিউম দেয় না, গা দিয়ে এক গাদা গন্ধ বেরোয়, তো ভাবলাম ওটাই দিই।
দুটো আসছে গাইস।
যদি একটু এবার একটু পারফিউম টারফিউম ইউজ করে, একটু গাটা থেকে গন্ধ কম বেরোবে, সেজন্য।
সিওটা ভালো,
সাদাটা আমার মায়ের পার্সোনাল ফেভারিট।
হোয়াইট উডটা আরো ভালো।
সো গাইজ, এই যে আমাদের ফার্স্ট রিফ্রেশিং ড্রিঙ্ক চলে এসছে, and it's green mango mojito and this one only mango.
Mango mojito.
আচ্ছা ওকে, ম্যাঙ্গো মজিটো। তো লুকস তো ঠিক আছে, বাকি খেয়ে আমরা বলছি কেমন। খেয়ে প্রাইস তো অ্যাফোর্ডেবল, 49 করে, 49 ইচ।
প্রাইসও অ্যাফোর্ডেবল আছে, 49 করে, 49।
আমি এটা খাবো না ওটা খাবো? কোনটা?
দুটোই ট্রাই
দুটোই একটা স্ট্র দিয়ে সামনে আর পিছন দিয়ে করবো, ঠিক আছে?
ঘুরিয়ে ঘুরিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
চলো গাইজ ট্রাই করছি। ছোটবেলায় চুস্কি খেতাম, এটা ওরকম, এটাও ট্রাই করে নিচ্ছি, কিন্তু, ঠিক আছে? আমার ঠোঁট লাগিয়ে দিয়েছি। এটাতে পুরো ম্যাঙ্গোর যে ব্যাপারটা, গন্ধটা রয়েছে। আর এটা ছোটবেলাতে সে আমরা কি গোলা খেতাম না অনেকটা ওরকম, মানে একটু কালার কালার টাইপের যে গন্ধটা হয় সেই গন্ধটা রয়েছে। আর কি এবার তুইও ট্রাই করতে পারিস। এটা কর আগে। হয়ে গেছে পিৎজা, পিৎজাও হয়ে গেছে, তাহলে পিৎজাও আসছে গাইস, একবারে দেখিয়ে দিচ্ছি আমি সবটা। খাওয়া হলো না বেচারার। এটাতে স্ট্র চেঞ্জ করেছি, এটা তো করিনি। পিৎজাটা হচ্ছে আমাদের মিডিয়াম সাইজ পিৎজা আছে না?
ইয়েস,
এটা মিডিয়াম সাইজ আছে, 249 প্রাইস। বললাম স্মলটা দিতে, জানি না, 6 পিসেস আছে, 6 পিসেস দুজনের জন্য ঠিকঠাকই আছে। আচ্ছা এটা কি পিৎজা আছে আমাদের? Chicken barbecue lovers pizza.
lovers feel.
এটা আমাদেরকে সাজেস্ট করেছিল বলেই আমরা নিয়েছি, আর কোনো রিজন নেই, যেটা ভালো খেতে, প্লাস এভরিথিং is fine. দেখতে তো খুব সুন্দর কুল হয়েছে, তাই না? চলো খেয়ে দেখা যাক।
এটা খেয়েই বোঝা যাবে তোমাদের, আমরা সাজেস্ট করছি তারপর।
হ্যাঁ তুই আগে এটা ট্রাই কর, এটা ট্রাই কর, এটা স্ট্র চেঞ্জ আছে, চাপ নেই। এটা স্ট্র চেঞ্জ করিনি, ওটা করেছিলাম। কেমন গন্ধটা? চুসকি চুসকি বলছিলাম না, এটা এটা কেমন? এটা তাও একটু ম্যাঙ্গোর এটা ভালো রয়েছে।
প্রপার ম্যাঙ্গো, প্রপার ম্যাঙ্গো।
আর এবার চলো পিৎজাও ট্রাই করা যাক, একবার একটা ভিডিওতেই করে দিচ্ছি, নেক্সট ভিডিওতে।
না না, নেক্সট ভিডিওটা খেয়ে যাবে।
আচ্ছা ঠিক। এখন বৃষ্টির মধ্যে আমরা একটা রাস্তা দিয়ে যাচ্ছি, কি করবো আমরা? টোটো ধরবো, টোটো ধরে আমরা আবার আর একটা ডেস্টিনেশনে যাব।
এই যে আমাদের সামনের ভিউ তোমরা দেখতে পাচ্ছ।
রাস্তার আবার কি ভিউ দেখাবো, আর এদিক দিয়ে গাইস, এ এত বৃষ্টির মধ্যেও ছাতা ফাতা নিয়ে আসেনি কেন কি জানি।
এই যে
যাই হোক আপাতত কিছুটা হাঁটছি, খেয়েছি যেহেতু খাবারটা একটু হজম হোক, দিয়ে সামনেই একটা টোটো ধরে তারপর আমরা নেক্সট ডেস্টিনেশনে যাবো।
পিৎজাটা হেভি ছিল, হেভি।
হ্যাঁ পিৎজা আর ড্রিঙ্কটাও ভালো ছিল, ভালো, সবকিছু ভালো, এটা অ্যাফোর্ডেবল ক্যাফে ছিল। ঠিক আছে। তো সারাদিন পর এখন বাড়ি চলে এসেছি, সবকিছু হয়ে গেছে। আর বাড়ি এসে আমি কেবল আমার মাকে ওই স্ট্রেস রিলিফ বলটা দিয়েছিলাম, ব্যাস ফাটিয়ে ফেলেছে, গেছে আমার 50 টাকা। যাই হোক ঠিক আছে, আজকের মতো এইটুকুনি। ভালো থাকবেন, পাশে থাকবেন আর সাপোর্ট করবেন আমার ফার্স্ট ভিডিওতে।